বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশ হয় বিধানসভায়, আর সেখানে যে একাধিক সামাজিক প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে এবং মানুষের স্বার্থে জনমোহিনী বাজেট পেশ করা হয়েছে, তাতে চাপে পড়ে গেছে বিজেপি। কারণ 100 দিনের কাজের টাকা তো দেওয়া হবেই, এবার আবাস যোজনার বাড়ির ক্ষেত্রেও এগিয়ে এলো রাজ্য সরকার। ফলে প্রতিনিয়ত কেন্দ্রীয় সরকারের অস্বস্তি নিয়ে উঠছে প্রশ্ন, কারণ যা সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকারের দেওয়ার দায়িত্ব তা একটা রাজ্য সরকার পালন করছে। এবারেও রাজ্য বাজেটেও দেখা গেল তা। awas Yojana নিয়ে বড় পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। এই ঘোষণা যদি কার্যকর হয় তাহলে প্রকল্পের আওতায় থাকা 11 লক্ষ মানুষ উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাজেটে আলাদা করে আবাস যোজনার জন্য ভাবা হয়েছে, শুধু কেন্দ্রীয় সরকার কী সিদ্ধান্ত নেয় তার জন্য অপেক্ষা করা হচ্ছে। এদিকে আবাস যোজনার টাকাও এখন বাংলার মানুষ পাননি, এই নিয়ে আন্দোলন করছে তৃণমূল। তবে বারবার কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেও আবাস যোজনার টাকা মেলেনি, এ নিয়ে ক্ষুব্ধ ছিলেন বাংলার প্রান্তিক মানুষজন। কেন্দ্রীয় সরকার স্বপ্ন ফেরি করেছিল মাথার চাঁদের, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বলেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা পাঠাচ্ছে কিনা তা দেখার জন্য আরও ১ মাস অপেক্ষা করা হবে। তারপর যদি টাকা না আসে তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে মে মাসের ১ তারিখ থেকে আবাস যোজনার জন্য টাকা দেওয়া হবে। অন্যদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে বাড়ি না পাওয়ায় রাজ্যবাসীকে বঞ্চনা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেসের নেতামন্ত্রীরা। এই প্রসঙ্গে আগেও সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি ছিল, কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে কোনো টাকাই দিচ্ছে না। মুখ্যমন্ত্রী জানান, বারবার বলা সত্ত্বেও কেন্দ্রের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এবার বাজেট ঘোষণার দিনে awas Yojana নিয়ে বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। লোকসভা নির্বাচনের প্রাক্কালে আগামী মাসে বাংলার 11,36,000 পরিবারকে বাড়ি বানানোর জন্য নগদ টাকা দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এছাড়া সাংবাদিক বৈঠকের পড়তে বিজেপিকে ধাক্কা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, 100 দিনের কাজ করে যারা মজুরি পাননি সেই 21 লক্ষ কর্মীকে টাকা দেবে রাজ্য সরকার। 157টা দল পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার, এটাকে অনুমোদন দিয়েছিল, তাদের কাছে চিঠিও চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পাঠায়নি। আমরা বাজেটে সেই সংস্থান রেখেছি। আমরা ১ মাস পর্যন্ত অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্র সরকার যদি টাকা ছাড়ে ভালো, যদি না ছাড়ে তাহলে এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়ব।